প্রিয় ছাত্রছাত্রী, ক্লাস 7 কষে দেখি 19.1 এর দুইয়ের অঙ্কগুলো আমি তোমাদের সামনে করছি, দেখো। তো প্রথম অঙ্ক দেখো, এখানে 22 XY আর 33 XZ। এখানে কি বলেছে? সংখ্যাগুলির সাধারণ উৎপাদক খুঁজি ও লিখি। এখানে আমরা 22 XYকে ভেঙে নেব। তো 22কে যদি ভাঙি আমরা 11 দুগুণে 22 ইন্টু একটা এক্স ইন্টু ওয়াই, তারপরে আছে দেখো 33 XZ, 33কে যদি আমরা ভাঙি 3 11 33 ইন্টু এক্স ইন্টু জেড। এবার আমাদের বলেছে কি সাধারণ উৎপাদক, অতএব সাধারণ উৎপাদক হলো, দেখো সাধারণ উৎপাদক হলো, তো এইগুলোর মধ্যে কোনটা কোনটা আমাদের মিলছে দেখো, 11 মিলছে আর এক্স মিলছে, তাহলে এখানে আমরা লিখে দিতে পারি 11 কমা এক্স কমা 11 এক্স, এই দুটো গুণ করলে 11 এক্স। এই হলো আমাদের সাধারণ উৎপাদক। এরপরে দেখো 14 AB square, 14কে যদি আমরা ভাঙি তাহলে 7 দুগুণে 14, এ আছে একটা, একবার লিখলাম, বি আছে দুটো, বি ইন্টু বি, তারপরে আছে দেখো 21 AB, 21কে ভাঙলে 3 7 21, এ ইন্টু বি। এবার দেখো সাধারণ উৎপাদক কিভাবে বের করছি। দেখো সাধারণ উৎপাদক কোনটা কোনটা মিলছে, দুটো লাইনে আমাদের 7 পেয়ে গেছি, একটা এ পেয়ে গেছি, একটা বি পেয়ে গেছি। তাহলে এখানে লিখব 7 এ বি, তারপরে এ বি 7 এ 7 বি কমা 7 এ বি। এই হলো তোমাদের সাধারণ উৎপাদক।
এরপর দেখো রোমান 3 মাইনাস 16 MNL minus 39 NL square. তো মাইনাস 16 MNL কীভাবে ভাঙবো দেখো, 16কে ভাঙলে আমরা 2 ইন্টু 2 2 ইন্টু 2 মানে 4টে 2 আমরা পাবো 16কে ভাঙলে। তারপরে দেখো এন এম, তারপরে এন, তারপরে এল। এইবার দেখো প্রথমে আমাদের মাইনাস আছে, তাই মাইনাসটা আমরা এখানে বসিয়ে দেব। তারপরে দেখো মাইনাস 39, তাই 39কে ভাঙলে কত পাই আমরা 3 13 39 গুণিত এন, এল আছে দেখো দুটো, তাহলে আমরা দুটো লিখবো। তারপরে দেখো এই যে মাইনাসটা, তাহলে আমরা বসিয়ে দেবো এখানে, তাহলে একটা এন আর দুটো এল। এবার দেখো এখান থেকে সাধারণ উৎপাদক আমরা কিভাবে পাচ্ছি। সাধারণ উৎপাদক হলো, দেখো এখানে কোন কোন সংখ্যাগুলো মিলছে, যে এন মিলছে আর একটা এল মিলছে আমাদের, তাছাড়া আর কোনো সংখ্যা মিলছে না। তাহলে আমাদের এখানে দেখো এখানে মাইনাস, এরপর 4 নম্বরের অঙ্ক, প্রথমে আছে 12 এ স্কোয়ার বি। 12কে যদি আমরা ভেঙে নিই, 6 দুগুণে 12, 3 দুগুণে 6, তাহলে 12কে ভেঙে 2 গুণিত 2 গুণিত 3, তারপরে কি আছে এ স্কোয়ার মানে দুটো এ আর একটা বি। তারপর আছে 18, 18কে যদি আমরা ভাঙি 2 দিয়ে 9 দুগুণে 18 আর 3 3 9, তাহলে 18কে ভেঙে আমরা পেয়ে গেলাম কি 2 গুণিত 3 গুণিত 3 ইন্টু এ, বি স্কোয়ার আছে তাই বি হবে দুটো। তারপরে দেখো 24, 24কে যদি ভাঙি 12 2 24, 6 2 12, 3 2 6, তো দেখো এখানে 24কে ভেঙে আমাদের 3টে 2 আর একটা 3, তারপরে একটা এ, একটা বি আর একটা সি। এবার আমাদের উত্তরটা লিখতে হবে। সাধারণ উৎপাদক হলো। তো এই সংখ্যাগুলোর মধ্যে কোন কোন সংখ্যাগুলো মিলছে দেখো, 2 2 2, 3 3 3, A A A, B B A B. দেখো সি প্রথম রাশিতেও নেই, দ্বিতীয় রাশিতেও নেই, তাই আমরা সি এখানে পাবো না। তাহলে আমাদের কিভাবে লিখতে হবে দেখো অ্যান্সারটা, 2 3 6 A B 2A 2B 3A 3B, তারপরে 6A 6B AB 2AB 3AB 6AB। দেখো 2 মিলেছে, 2 3 6 মিলেছে, এ মিলেছে, বি মিলেছে। তারপরে এই দুইয়ের সাথে একবার এ ধরবো, দুইয়ের সাথে একবার বি ধরবো, তিনের সাথে এ ধরবো, বি ধরবো, ছয়ের সাথে ধরবো। দেখো এগুলো সব আছে। তারপরে 2 এর সাথে এ বি, তিনের সাথে এ বি আর ছয়ের সাথে এ বি। এই হলো সাধারণ উৎপাদক।